ওঠেন তো, ওঠ। ওঠেন তো, ওঠ। বাইরে আমার বাইরে, বাইরে। এ বাড়ির মধ্যে দাঁড়াবি না, বাইরে আনতে। তোর লাহানা বাবা যে আমার এই ঘরের ভিতরে আর যে নাটক করবা, দূর হনতে, দূর হ, বাইরে বাইরে বাইরে।
রে সারা রাত ঘুমাইছি না এই মাঘ মাইয়া শীতে, খেতা কম্বল তো সবই নিঃশ্বাস গা, এই সালাডটা গায়ে দিয়া কোন মতো শীত নিবারণ করতেছি। বাজান রে, এই মাঘ মাইয়া শীতের মধ্যে খেতা কম্বল সব নিলি গা, তোর হোর হোর আবো দেখিয়া, আর আমি এই সিরা একটা মনে কর সালা গায়ে দিয়া কোন মতো ঘুমাইছি, আর তুই আমার এমনি বাড়িতে বাই করে দিলি। তোর হোর হোর আবো দেখে তুই আমার পান্তা ভাত খাওয়াই রাখস, ঠিক মতো খাবারও দেখ না।
আরে আরে এ চাচা চাচা উঠুন উঠুন উঠুন।
আহ বাজান রে, অনেক শীত শরীরের মধ্যে, সারা রাত শীতে মনে কর কাঁপছি। বাজান রে, সারা রাত মনে কর শীতে কাঁপছি। আলামিন খালি আর শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল করে, আমি যে বৃদ্ধ বাপ, আমার দিকে নজর দেয় না বাবা।
আহা চাচা কি অবস্থা, হায় এ বুড়া চাচা রে এবারে কষ্ট দেয় আলামিন। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখতাছি আলামিনের একদিন আমার একদিন, ঠিক আছে? আলামিন কই গেল? এ আলামিন, এ আলামিন, এই এদিকে।
আরো এ বুড়া ভালো লাগিয়া আমার শ্বশুর শাশুড়ি বাড়ির মধ্যে শান্তি পাই না, সারাক্ষণ খালি কানা করে কানি গ্যা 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 করতে হইতে হয়, এ লাগে দিচ্ছি বাচ্চা ধাক্কা মেরে ফাটাইয়া।
বলে তুই তোর বাইরে ধাক্কা মেরে ভালাই দিবি শ্বশুর শাশুড়ি লেগা, এ বুড়া বাপ পরে শীতে মরবো, এই সালা গাই দিয়ে রয়েছে, তার একটা জাম্পাটো কিনে দেস না।
আরে কি জাম্পার কিনে তুমি এটা? এটা সব শরীর একবারে খারাপ, জঘন্য খারাপ, জঘন্য খারাপ। জাম্পার দিলে পরে না, এই সিরা জিনিস পরে সবসময় তাহে।
তোমার কি একটু বুকটা কাঁপলো না? এই বুড়া বাইরে তুমি যে এরকম কষ্ট দিলা, এই শীতে কাঁপতাছে, আর তুমি আছো তোমার শ্বশুর শাশুড়ি লইয়া ভিজি আনন্দ ফুর্তি বউ পুলান লইয়া এই বাপটারে এত কষ্ট দিতাছো যে এটা তো তোমার অভিশাপ লাগবো। ও চাচা চাচা খাওয়া দাওয়া করছেন এমনি?
বাবা রে, দুই দিন ধরে খালি দুই মুঠ পান্তা খাই, এই শীতের মধ্যে পান্তা আর এখন মোজ দেয় বৌমা, আর কোনো খাবার দেয় না। এই পান্তা খাই শরীর আমার আরো জরম হয়ে গেছে, আমি আর থাকতাম না এবার বাবা, আমি যাবো গা।
আচ্ছা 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 কারণ কারণ আমি বিষয়টা দেখতাছি। এ বড়ে তুই আসলে একটা বেদ্য পোলা, এ তোর বাইরে তুই পান্তা ভাত খাওয়াই রাখস, আর তুই তোর বউ পুলান শালা শাশুড়ি তোর বউয়ের আত্মীয় স্বজন যারা আছে সবটিরে তোরা তুই খাওয়াস গরম ভাত গুস্ত পোলাও মাংস, আর তোর বাইরে তুই খাওয়াস পান্তা। তোর লানা কুলাঙ্কার ছেলে এই বাংলাদেশ আর দরকার নাই, যা বাইরে তুই বেরতে। তুই যে অন্যায় করছস এই অন্যায় এই আল্লাহ খুদায় সহ্য করতো না, তোর উপরে ঠাডা পড়বো, তোর বাইরের অভিশাপ লাগবো। এখন সময় হয়েছে ভালো হয়ে যা, তোর লানা কুলাঙ্কার সন্তান যেন এই বাংলাদেশ আর জন্ম না নয়।
বাবা, আমার ছেলে এভাবে কিছু বলো না, আজকে বাদ আসতে হবো, বাজার করুক, শরীরে খাওয়া, আমি যাবো বাবাতে।
দেখছস ওহানা তোর বাপ এ এত অপমান করতাছস, ওহানা তোর বাপ তোর মেয়ে টানতাছে। দেখ বাপ যেদিন না থাকবো দিন বুঝবি বাপের মর্যাদা, ওহন বুঝতি না। তোর আল্লাহ খুদার অভিশাপ লাগবো, তুই তোর বাইরে যে কষ্ট দিছস।
বাগান, ও বাগান, তার কি হয়েছে? বৌমা, বৌমা, দাও বাজান আমার কিরম করতেছে, পানি লয় আও বৌমা। বাজান, ও বাজান, বাজান রে।
এই আলামিন, এই তোর কি হয়েছে দেখ, এই ওই যে দেখ দেখ তোর বাহে দেখ কিরম করতাছে, দেখ পোলার প্রতি সন্তানের কিরম টান। এই যে দেখ তোর একটা পোলা হোক পরে বুঝবি, এখন বুঝতি না। ওই যে দেখ কিরম টান।
আমার ভুল হইছে, আমি আর জীবনের ভুল করতাম না। বাপ মারা সবসময় কাছে রাখবো, বাপ মার আর কখনো যে কোনো সময় অভাব যে না হয়, কোনো জিনিস সবসময় সাথে রাখবো, খাওয়ান টাউন কোনো সমস্যা হইতো না। ভাই তোমার অনেক ধন্যবাদ ভাই আমার সবটা খুলে দেওয়ার জন্য। বাবা চলো বাসায় যাই।
যাক রে ভাই, তুই বুঝবার পাইছস, এটাই অনেক ধন্যবাদ। যা বাইরে লই যা, বাইরে খেবার যত্ন কর।